জয় যিশু। প্রভুর বাক্য বলে দ্বিতীয় তীমথিয় তিন অধ্যায়ের বারো পদ, আর যত লোক ভক্তিভাবে খ্রীষ্ট যিশুতে জীবন ধারণ করিতে ইচ্ছা করে, সেই সকলের প্রতি তাড়না ঘটিবে। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য আমাদের স্পষ্টই জানিয়ে দিচ্ছে যে যত লোক যারা খ্রিস্টকে জানে, বিশ্বাস করে, গ্রহণ করে চলে, তার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে, তাদের জীবনগতি ভার সকল খ্রিস্টের উপরে ফেলে দিয়েছে, তারা সমস্ত কিছুতে খ্রিস্টের বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলে, জীবন ধারণ করে, তাদের কি হবে না তাদের সকলের প্রতি তাড়না ঘটবে। তাড়না আসতে পারে শয়তান দিয়াবল থেকে, মন্দ মানুষজন থেকে, জগতের সেই সমস্ত সেই মন্দ মানুষজন থেকে আসতে পারে, পরিবার ফ্যামিলিজন থেকে আসতে পারে। অনেক রকমভাবে শয়তান দিয়াবল মন্দতা তাদের জীবনে তাড়না দিতে পারে, কষ্ট দিতে পারে, ক্লেশ দিতে পারে, যাতনা দিতে পারে, নানান রকমভাবে সমস্যা ফেলতে পারে। কিন্তু আমরা যদি প্রভুর উপরে বিশ্বাস রাখি, তার আজ্ঞার শিক্ষা সকল পালন করি, আমরা যদি তার ব্যবহার, তার আচরণ, তার সংকল্প, তার বিশ্বাস, তার দীর্ঘ সহিষ্ণুতা, তার প্রেম, তার ধৈর্য, তার নানাবিধ সমস্ত সেই সমস্ত খ্রিস্টের নম্রতাকে যদি আমাদের জীবনে কার্যকারী পালন করে চলি, তাহলে কোনো মতে শয়তান দিয়াবল আমাদের উপরে কোনো কার্য করতে পারবে না। কারণ আমরা খ্রিস্টের বাক্যে সম্পূর্ণ দৃঢ়রূপে আমাদের প্রেমকে, বিশ্বাসকে, আমাদের সমস্ত সেই আশাকে আমরা অটুট করে রেখেছি, আর সেখানে শয়তান দিয়াবল মন্দতা কোনো কার্য করতে পারবে না। তাই বিশ্বাসী সন্তানরা, আপনি যদি খ্রিস্টতে দৃঢ় ভিত্তিমূল স্থাপন করেছেন, খ্রিস্টের আজ্ঞার শিক্ষা সকল সঠিকরূপে পালন করে চলছেন, তাহলে এই বাক্য আপনার জন্য, আমার জন্য, সকল খ্রিস্ট বিশ্বাসীদের জন্য। যতজন খ্রিস্টতে জীবন ধারণ করছে সঠিকরূপে, তাদের জীবনে তাড়না ঘটবে। তাই মন খারাপ করে বা মন দুর্বল করে বা কোনো রকম নিজেকে সেই বিশ্বাস থেকে সরিয়ে ফেলে কোনো রকম প্রভুর আশীর্বাদ পাবেন না। কিন্তু প্রভুতে দৃঢ়রূপে বিশ্বাস, ভরসা, প্রেম রেখে, দীর্ঘ সহিষ্ণুতা, শান্তি রেখে জীবনে এগিয়ে চলুন। প্রভু আপনাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। ঈশ্বর প্রভু এই বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।